প্রাণের প্রিয় ভাইরা আমার, যদি প্রশ্ন করেন কোরআন তোমার হেফাজতের দায়িত্ব কে নিল? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছি আমি, আর এর হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ তার কুদরতি হাতে নিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। নাযিল করেছেন আল্লাহ, আর হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? নিজে আল্লাহ। এখন আল্লাহ কি করে হেফাজত করবেন, কি করে তিনি হেফাজতের দায়িত্ব নিলেন? আমরা সাদা চোখে যেটা দেখি, 80 বছরের বুইরাই যেন সূরায়ে ফাতিহা মুখস্থ করে রাখতে পারে নাই, সেখানে 13 বছরের ফোলায় 30 পারা কোরআন বইরা সিনার ভিতরে লইয়া ঘুরে। কথা কয় না, হায় হায়, কথা কইতেন না, সুবহানাল্লাহ কইতেন না, বাইজাইয়া কইেন, একটু হজাক টজাক থাকেন। কোনটা তবারক দিয়া লাইতে আরো পাইতেন না। এক জায়গায় ওয়াজও গেছি, যেগুন ঘুমাইছে একটাও তবারক হয় নাই। মাহফিলের পরে উলগা টুলগা যেটি গুছাইছে 4-5টায় কোনার বিরুদ্ধে ফুয়া রইছে, কয় কি ও তবারক দিয়া লাইছে, কয় তোর লেগে কি তবারক লইয়া বয়ে রইছে, তুই ঘুমায় রইছ তোয়াদের ভিতরে আইয়া ওয়াজ হনস নাই, তো তুই কি তীর তবারকের খবর লস? মারহাবা কয় না রে। 80 বছরের বুইরায় মুক্ত বেজায়া সূরায়ে ফাতিহা পড়ছে। সূরায় কি পড়ছে? ফাতিহা। এটা কিন্তু এখন বালা করে তেমন একটা কইতে পারে না, কইতে গেলে 14-15টা লোকমা খায়, 26টা 28টা ডেকুর খায়। কথা কোন ঠিক কিনা? আর সেখানে মাদ্রাসায় পড়ুয়া একজন কোরআনে হাফেজ, বয়স তার 13 বছর, বয়স তার 15 বছর, বয়স তার 18 বছর। এই ছেলেটা 30 পারা কোরআন হেফজ করে তার সিনার মধ্যে এমন করে ধারণ করেছে, সমস্ত কোরআন যদি জ্বালিয়ে দেওয়া হয়, সমস্ত হাফেজদেরকে যদি মেরে ফেলা হয়, একজন কোরআন হাফেজ যদি জীবিত থাকে, 30 পারা কোরআন আবার তিনি অঙ্কন করে ফেলবে। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে করে আল্লাহ কোরআনের হেফাজত করে। সুবহানাল্লাহ বলবেন না? ও ভাইয়েরা আমার, যদি প্রশ্ন করে কোরআন তোমার মধ্যে কোনো ভুল আছে কিনা জানতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ভুল তো দূরের কথা, দূরের কথা, দূরের কথা, ভুল আছে এই সন্দেহ যদি ইমানে পোষণ করো, তাহলে ইমান নাই, ইমান নাই, ইমান নাই, কাফের হয়ে মারা যাইবা, বেঈমান হয়ে মারা যাইবা, কালেমা নসিব হবে না, দায়ুস হয়ে মারা যাইবা। ভুল আছে দূরের কথা, ভুল আছে, এই চিন্তা দ্বারাও মনের মধ্যে রাখা যাবে না।
সুবহানাল্লাহ। সেই 30 পারা কোরআন লাউহে মাহফুজ থেকে মানবমণ্ডলের হেদায়েতের জন্য নাজিল করেছে। জোরে বলেন ঠিক কি না? সবচেয়ে সহজ কিতাব হচ্ছে পবিত্র কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? সবচেয়ে সহজ কি? বাংলা, অঙ্ক, ইংরেজি, দার্শনিক, বিজ্ঞান, ভূগোল, বীজগণিত, পাটিগণিত, এইভাবে করে সমস্ত সাবজেক্ট যদি এক জায়গায় করা হয়, কোরআন যদি এক জায়গায় করা হয়, সবচেয়ে সহজ কিতাব যেটা, সবচেয়ে সহজ সাবজেক্ট যেটা, সেটাই হচ্ছে কোরআন। সুবহানাল্লাহ। প্রাণের প্রিয় ভাইয়েরা আমার, এটা আমার কথা নয়, আল্লাহ কুরআনুল কারীমের 27 নম্বর পারায় সূরা কমারের 4 জায়গায় বর্ণনা করেছেন। নবী বলুন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। সবচেয়ে সহজ করে যেই কিতাবটি আমি আল্লাহ নাযিল করেছি, ওই কিতাবটির নাম হলো আল কোরআন। প্রশ্ন করতে পারেন, হুজুর এত কঠিন কেন? কঠিন হলো কোরআনের সাথে সম্পর্ক নাই, কোরআনের সাথে মহব্বত নাই, আলেমদের সাথে সম্পর্ক নাই, আলেমদের সাথে মহব্বত নাই।